গনঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে রাজধানীর পুরোনো পল্টনে বিক্ষোভ করছে জামায়াত ইসলামী। সেখানে আছেন সহকর্মী আসিফ ইকবাল খান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আসিফ, জানাবেন বিক্ষোভে অংশ নিয়ে কি বলছেন জামায়াতের নেতারা?
গনঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর গতকাল যে হামলা হয়েছে সেটির প্রতিবাদে কিন্তু আজকে এখানে বিক্ষোভ মিছিল করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ। আমরা যদি আমার সহকর্মীর ক্যামেরার চোখে একটু দেখাতে চেষ্টা করি, বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু বিক্ষোভ মিছিলটি কিছুক্ষণ আগেই শুরু হয়েছে, মাত্রই শুরু হয়েছে বলতে গেলে। এবং আমরা দেখছি যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে দলে দলে কিন্তু আসলে বিভিন্ন স্লোগানের মাধ্যমে জামাত ইসলামীর যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু এই নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলাটি হয়েছে সেই হামলার প্রতিবাদ বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এবং এই আমরা দেখছি যে বাইতুল মোকাররমের যে উত্তর গেটটি আছে সেই গেটটি থেকে কিন্তু মিছিলটি আসলে বের হয়ে সামনের দিকে যাচ্ছে। একটু জানিয়ে রাখি, গতকাল নুরুল হক নূরের উপর যে হামলাটি হয়েছে তার প্রতিবাদেই কিন্তু এই বিক্ষোভ মিছিলটি আয়োজন করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে। এখান থেকে কিন্তু আমরা দেখেছি কিছুক্ষণ আগে একটা বিক্ষোভ সমাবেশ হয়েছে। সেই সমাবেশ থেকে আসলে বক্তারা যেটি বলার চেষ্টা করেছেন যে নুরুল হক নূর কিন্তু একজন সবাই চেনেন এমন একজন জাতীয় নেতা, তাকে যে তার উপর যে হামলাটি হয়েছে এটিকে তারা দুরভিসন্ধি হিসেবে দেখছেন এবং তারা বলছেন যে যারা এই হামলার উপর জড়িত, এই হামলার যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের বিচারের দাবি কিন্তু তারা এখান থেকে করছেন। তারা বলছেন যে এই হামলাটির পিছনে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে এবং এই হামলার মাধ্যমে আসলে যে সামনের যে নির্বাচনের যে প্রক্রিয়াটি শুরু হয়েছে বা সংস্কার যে প্রক্রিয়া আছে এই প্রক্রিয়া কিন্তু আসলে একটি বাধার সৃষ্টির চেষ্টা হচ্ছে বলেও কিন্তু তারা আসলে বলছে। আমরা বক্তাদের বক্তব্যে যেটি আরো শুনতে পেয়েছি, তারা বলছিলেন যে স্বৈরাচার হিসেবে আওয়ামী লীগের যেভাবে বিচার হচ্ছে, আওয়ামী লীগের সহযোগীদের যেভাবে বিচার হচ্ছে, সেই হিসেবে আওয়ামী লীগের অন্যতম সহযোগী কিন্তু জাতীয় পার্টিও। সেই হিসেবে তারা বলছেন যে জাতীয় পার্টিরও বিচার হতে হবে এবং জাতীয় পার্টির আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণটা যেটি আছে সেটি নিষিদ্ধ করার কিন্তু আমরা এখান থেকে দাবি দেখেছি। আমরা এখানে যারা উপস্থিত আছেন বক্তাদের দাবি দেখেছি, তারা বলছেন যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি নিয়ে কিন্তু তারা আসলে বিভিন্ন বক্তব্য দিয়েছেন। তারা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু তারা সন্দিহান। তারা বলছেন যে এইভাবে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি চলতে থাকে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কোনো দলের পক্ষ নিয়ে আসলে কাজ করতে থাকে, সেক্ষেত্রে আসলে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনটি আছে সেটিও কিন্তু আসলে প্রশ্নের সম্মুখীন হবে। তো এই যে বিভিন্ন ধরনের দাবি দেওয়া এবং বিভিন্ন ধরনের বক্তব্য, এগুলো কিন্তু আমরা দেখেছি বিক্ষোভ মিছিল থেকে। এবং আমরা এখন দেখছি যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই যে গনঅধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিলটি বের হচ্ছে। এবং এই মিছিলটি কিন্তু আমরা দেখছি মিছিলটির একটি অংশ কিন্তু অনেকটা দূর চলে গেছে এবং আরেকটি অংশ কিন্তু আমরা দেখছি এখনো বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বের হচ্ছে।
আমাদের সহকর্মীর ক্যামেরার চোখে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি মিছিলের অগ্রভাগটি, এখানে কিন্তু মিছিলটি কিন্তু আসলে বাইতুল মোকাররমের যে সামনের পুরো সড়কটি আছে, পুরো সড়কটি কিন্তু আসলে জুড়ে মিছিলটি হচ্ছে এবং এই মিছিল থেকে কিন্তু এই যে ন্যাক্কারজনক যে হামলাটি হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু আমরা বিভিন্ন স্লোগান দেখছি। আমরা এখানে একটু বলে রাখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু আমরা ব্যাপক উপস্থিতি দেখছি। তারা কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিলটি যাওয়ার পথে সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতের চেষ্টা করছে। তো মূল কথা বলতে গেলে যে নুরুল হক নুরের প্রতি গতকাল যে ন্যাক্কারজনক হামলাটি হয়েছে সেই হামলার প্রতিবাদে তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে কিন্তু এই জামাত ইসলামীর পক্ষ থেকে আসলে এই হত্যাকাণ্ডের এই আক্রমণের এই যে আক্রমণটি হয়েছে গতকাল, সেই আক্রমণের আসলে নিন্দা জানানো হচ্ছে এবং জামাত ইসলামীর যে নেতাকর্মীরা আছে তারা যেটি বলার চেষ্টা করছেন, তারা বলার চেষ্টা করছেন যে যারাই এই আক্রমণ বা এই হামলার জড়িত থাকুক তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
নুরের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করছে জামায়াত ইসলামী, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী আসিফ ইকবাল খান।